আমার শিলচর লোকসভার কাউন্টিং প্রায় প্রায় মাঝামাঝি পর্যায়ত আছে এতিয়াও প্রায় তিন লাখ ভোট কাউন্টিংয়ের বাকি আছে এই মুহূর্তে আমি ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে প্রায় আড়াই লাখ ভোটের ব্যবধানত আমি আগুয় আছো আৰু যেনেকুৱা আমি ভোটৰ যি গতি আমি দেখি আছোঁ ইয়াতে হয়তো তিনি লাখৰ ডিফাৰেঞ্চে ভাৰতীয় জনতা পাৰ্টী বিজয় সাব্যস্ত কৰিব এই মুহূৰ্তত আমি ইয়াতে থিয় হৈ আমাৰ শিলচাৰ লোকসভাৰ যিমান ভোটাৰ্ছ আছে ভোটাৰ ৰাইজ আছে তেওঁলোকৰ প্ৰতি আমাৰ শ্ৰদ্ধা জনাইছোঁ আমার কৃতজ্ঞতা লগে লগে আমার দলের যদি বোস স্তরের পর আরম্ভ করি রাজ্যিক রাষ্ট্রীয় স্তরের নেতৃবর্গ আমি আন্তরিকতারে আমার শ্রদ্ধা কৃতজ্ঞতা যাচিছল কারণেই আমার ইয়াতে জয় সাব্যস্ত হব আজির দিনত এতিয়ালৈকে আমি কথাটো কব পৰা নাই কারণ এতিয়াও প্রায় তিন লাখ ভোটের কাউন্টিং বাকি আছে কিন্তু যে ভোটের এটা ট্রেন্ড আপনার লক্ষ্য করেছে প্রতিটা রিস চল্লিশ পঞ্চাশ ষাটি হাজারকে আমি আগুয়াই আছো কাজেই ভারতীয় জনতা পার্টির জয় ইয়াতে নিশ্চিত হব আর আমি ইয়াতে থিয় থ আপনার জড়িয়ে আমি পরম শ্রদ্ধার শিলচর লোকসভা কেন্দ্র রাইজক আমি শ্রদ্ধা যাচিছ কৃতজ্ঞতা নিশ্চয় আমি কাসারের কারণে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমি ইয়াতে জয় সাব্যস্ত হওয়ার পেছায় কারণ কাসার আমার রাজনীতি দীর্ঘদিনিয়া রাজনীতি যদিও আমি এটা সমস্ত কেন্দ্রিক আমি রাজনীতি করছো রাজ্যের ভিতরতে আমার রাজনীতি সীমিত আছে যে এই ক্ষেত্রত রাষ্ট্রীয় পর্যায়ের লগতে এই আমি প্রথম আমি যাম আর আমার শিলচার সমষ্টির কারণে শিলচার পার্লামেন্টারি কনস্টিটিউসির কারণে বা বড়া উপত্যকার কারণে আমি প্রচণ্ডভাবে চেষ্টা কৰিম যানখিনি পো দেহে মনে লাগিয়ে আমি চেষ্টা কৰিম যাতে আমার এই লোকসভা সমষ্টির কারণে এই লোকসভা সমষ্টি এটা প্রেস্টেজিয়াস সমষ্টি হয় আপনার জ্ঞাত এতে উন্নয়নের বিভিন্ন কাম আজির মুহূর্ত পাইপলাইনত আছে যদিও আমি সরকারত আছো কথাখানি আমার জানা আছে যোগাযোগ ব্যবস্থার পর আদি করে বিভিন্ন কাম হৈছে বহুতখিনি হবলগীয়া আছে আটাইকে ডর কথা যে আজির দিনত নিবন সমস্যা আপনার জ্ঞাত এই নিবন সমস্যা খালি আমার সরকারের ফালের পর আমি সমাধান করবো এনেকুৱা কোনো সরকারের পক্ষেই সম্ভব নহয় কিন্তু আমি হয়তোবা পিপিপি মোডত হোক বা বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রাইভেট কোম্পানির জড়িয়ে যে আমার জাগিরোডত আমার সেমি কন্ডাক্টারের এটা কোম্পানি টাটায় আরম্ভ করে আছে বহুত বহু হাজার হাজার নিবন যুবক সংস্থাপন হব ঠিক এনেকাই কিবা কোম্পানি বা এনেকা ধরনের কিছুমান কোম্পানির লগতে কথা কই যদি আমি ইয়াতে নিবনুয়ার কর্মসংস্থান দিব পারো ভাল হয় লগতে আরো বিভিন্ন ঠাই আমার কাম বাকি আছে ওটাইখিনি আমি করার চেষ্টা করি পাবনা আমার